নানুর বিধানসভার থুপসোড়া গ্রাম পঞ্চায়েতের সুন্দরপুর ডাঙ্গাপাড়ায় দীর্ঘদিনের রাস্তা সমস্যার প্রতিবাদে অভিনব পথ বেছে নিলেন স্থানীয়রা। শুক্রবার দুপুরে গ্রামের মূল কাঁচা রাস্তায় ধান রোপণ করে তারা সরব হন সরকারের বিরুদ্ধে। প্রায় 70 থেকে 80টি পরিবার এবং একটি স্কুলের একমাত্র যাতায়াত পথ এই কাঁচা রাস্তা। বর্তমানে কাদামাখা এই রাস্তা হাঁটা তো দূর, বাইক বা সাইকেলেও চলা অসম্ভব হয়ে পড়ে। শিশুদের স্কুলে যাতায়াতও প্রায় বন্ধ হয়ে যায়। গ্রামবাসীরা জানান, বহুবার প্রশাসনের দ্বারস্থ হলেও সমস্যার সমাধান হয়নি। ভোটের সময় রাজনৈতিক নেতারা প্রতিশ্রুতি দিয়ে যান, কিন্তু পরে আর ফিরে তাকান না। এই গ্রামেই বসবাস করেন থুপসড়া অঞ্চল পঞ্চায়েতের উপপ্রধান শেখ জামারুল। তিনি জানান, আমি বহুবার পঞ্চায়েতে জানিয়েছি রাস্তাটির কথা, কিন্তু কাজ হয়নি। যদিও কেন সমস্যার সমাধান হয়নি সেই বিষয়ে তিনি বিস্তারিত বলতে চাননি। তবে ঘনিষ্ঠ মহলের দাবি, পঞ্চায়েতে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে তাকে ঢুকতেই দেওয়া হয় না। স্থানীয়দের ক্ষোভ, নেতারা নিজেদের গোষ্ঠীর মধ্যে ক্ষমতার লড়াইয়ে ব্যস্ত, ফলে সাধারণ মানুষের দুর্ভোগ দিনের পর দিন বেড়েই চলেছে। এই বিষয়ে গ্রামবাসীরা কি বলছেন শুনব।
এ রাস্তার অবস্থা তো নাই তো কী কোনো রাস্তার অবস্থা খারাপ। এবার যত অত্যাচার করছে আমাকে নিয়ে, তাহলে আমি অত্যাচারের কী করতে পারি? আমি মেয়ে মানুষ, তাহলে আমার ঘরটা ভেঙে যাবে না এমনি করে? এবারে খুবই তো বকাঝকা করছি, তারা মানছে না, জোর করে চলে গেছে, আমার কথা শুনছে না। যখন
এই রাস্তার কি অবস্থা?
রাস্তার অবস্থা খারাপ, রাস্তা পর ভালো নাই, রাস্তা ভালো নাই বলে এবারে আমার ঘরের উপর দিয়ে গাড়ি চালাইছি।
আচ্ছা, চলাফেরা করতে পারছেন না রাস্তার উপর দিয়ে?
না, চলাফেরা করতে পারছি না, কমনে চলবো? এই এত পানি, এত কাদা, আমরা বয়স্ক মানুষ, তা আমাদের একটু মায়া করছে না, খুব দয়া করছে না।
কি চাইছেন আপনারা এখন?
রাস্তা চাইছি, রাস্তা যেন হয়। তারপরে রাস্তা যদি না দেয় তাহলে কী করতে পারি আমরা?
আপনার নাম?
আমার নাম আজেমা বিবি।
আমাদের অভিযোগ, প্রত্যেক বছর এই সিপিএমের পিরিয়ড থেকে এই রাস্তাটা হচ্ছে না। রাস্তাটা ওই ভোটের আগে আসছে, দিয়ে বলছে হ্যাঁ ভোটটা হয়ে যাক আমরা রাস্তাটা করে দিচ্ছি, তারপরে আর কোনো পাত্তাই নাই তাদের। হ্যাঁ, আর আমাদের এই রাস্তার ওপরে মনে হয় 70-80 ঘরের বাস, তা আমাদের ছেলেপিলেরাও স্কুলে যেতে পারছে না। এবার ছেলেদেরকে ধরে ধরে দিয়ে আসতে হচ্ছে স্কুলে, আর ছেলেরা বেরোতেই পারছে না। কিন্তু ওই প্রত্যেক বছরই বলছে যে রাস্তাটা করে দেবো করে দেবো করে দেবো, করছে না, একবারই করছে না রাস্তাটা।
আচ্ছা, আজ কি করলেন?
আজকে আমরা ধান পুঁতে দিলাম এই রাস্তায়, তাছাড়া তো আমাদের কিছু করার নাই। ধান হোক, আমাদের কিছু কষ্টই ভোগ করতে হচ্ছে, তখন আমাদের রাস্তাতে ধান হোক, তাছাড়া তো কিছু করার নাই।
পঞ্চায়েতকে জানিয়েও কোনো লাভ হয়নি?
পঞ্চায়েতকে কতবার দেখে গিয়েছে এখানে এসে, কতবার রাস্তায় কাদায় যে মিছিলের সময় হাঁটিয়েছি যে যাতে করে এই রাস্তা দেখুক, তাও হচ্ছে না। ওই ভোটের আগেই বলে দিচ্ছে হ্যাঁ হয়ে যাবে, তারপর ভোট ফুরিয়ে গেছে, আর হচ্ছে না।
আপনাদের এই পাড়াতে উপপ্রধানের বাড়ি,
হ্যাঁ, উপপ্রধানের বাড়ি, উপপ্রধানকে তো পঞ্চায়েত ঢুকতে দেয় না, সে পঞ্চায়েতই তো মুখ জানে না কীরকম আজও পর্যন্ত। ভোটের পর তো ঢুকতেই দেয় না তাকে।
পঞ্চায়েত যায় না, না ঢুকতে দেয় না? কেন, কারণটা কি?
কারণ কি জানি ওদের ব্যাপারটা, ওই তো গোষ্ঠীদ্বন্দ্ব, ওই জন্যে ঢুকতে দেয় না।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর খান।
অভিযোগ, আমাদের এখানে 80 থেকে 90 ঘরের বাস। এই রাস্তা এমন অভিযোগ, মানে আমাদের রাস্তা এমন, জল হলেই ডুবে যায় এখানটা। বাচ্চাগুলো স্কুল যাওয়ার সময় তো পুকুরে ডুবে যাবে, এই ভয়ে বাচ্চারা স্কুলেও আসতে পারছে না। ভোটের সময় আসছে নেতারা, ভোটটা নিয়ে নিচ্ছে, ভোট যখন হয়ে যাচ্ছে তারপর নেতাদের কোনো দেখা নাই। আর আমাদের রাস্তা এভাবেই রয়েছে, বাচ্চারা স্কুল আসতে পারছে না, হালকা বৃষ্টি হলে ঘর থেকে বেরোতে পেরেছি না। এই অভিযোগ আমাদের।
আচ্ছা, আজ কি করলেন রাস্তার উপর?
রাস্তার উপরে কী করে ধান চাষ করছে এবারে, রাস্তার উপরে ধান চাষ করা ছাড়া উপায় নাই তো আর। আমাদের এবার ধান চাষ করে ধান চাষ করে খেতে হবে, ছেলেদেরকে স্কুল পাঠানো যাবে না, আমরা ঘর থেকে বেরোতে পারছি না। আমাদের এই অভিযোগ।
এ পঞ্চায়েতে জানিয়েছেন এই বিষয়ে?
জানানো হচ্ছে, পঞ্চায়েত জানানো হচ্ছে, আসছে ওরা, আসার পর দেখে যাচ্ছে, বলছে হ্যাঁ ভোটটা দেন, ভোটটা হয়ে গেলে আমরা রাস্তা করে দেবো। ভোটটা হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার পর তো আর কোনো খবর নেই।
আপনার নাম?
আমার নাম শেখ লালচাঁদ।
কি বলবেন এই বিষয়ে? কি বলবেন?
এ বিষয়ে আমার কিছু বলার নেই।
আপনারা এখানে গ্রাম, নিজস্ব গ্রাম, এবং সেখানে দেখা যাচ্ছে যে এতদিন ধরে রাস্তা খারাপ, পাশাপাশি সাধারণ মানুষরা প্রায় করতে পারছে না।
আমি পঞ্চায়েত সমিতিতে, পঞ্চায়েতে অনেকবার অ্যাকশন প্ল্যানে দিয়েছি, কাজ আসছে হচ্ছে না।
এটা কারণ কি বলে মনে করছেন?
সেটা বলতে পারবো না কী কারণে হচ্ছে না।
রাস্তায় ধান পোতা হচ্ছে, এমন এমন অবস্থা।
রাস্তার পরিস্থিতি খারাপ।
পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েতকে কিছু জানিয়েছিলেন আপনারা?
অনেকবার জানানো হয়েছে,
তাহলে মানে হচ্ছে না কেন?
জানি না কী কারণে হচ্ছে না।
আপনি কি পঞ্চায়েত যেতে পারেন?
না, আমি পঞ্চায়েত যাই না। পঞ্চায়েত উপপ্রধান হওয়ার পর থেকেই পঞ্চায়েত যাই।
কেন জানেন?
কেন, কারণটা কি?
জানি না পঞ্চায়েতে একটা কী ইয়ে আছে, সেই সব বিষয়ে আমার বলার কিছু নেই।
মানে আপনি যান না নাকি যেতে দেয় না?
যান না, না ঢুকতে দেয় না?
না, আমি যাই না।
আচ্ছা।
আপনার নাম?
আমার নাম শেখ জামারুল।
তবে গ্রামবাসীদের একটাই দাবি, এবারও যদি সমস্যা সমাধান না হয় তাহলে আরও বড় আন্দোলনের পথে হাঁটবেন তারা। বীরভূমের নানুর এলাকা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।